আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে আরও একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটি সিলেট বোর্ড 2019-এ এসেছে। তো চলো তাহলে আমরা আগে উদ্দীপকটি একটু বোঝার চেষ্টা করি এবং উদ্দীপক থেকে ক খ গ ঘ এর প্রশ্নগুলোর আমরা অ্যান্সার করব। তো ফার্স্টে কি বলতেছে দেখো, যে এ ধাতুটি অধিক সক্রিয় এবং প্রকৃতিতে ক্লোরাইড যৌগ হিসাবে বিদ্যমান। মানে এই একটা ধাতু, এই এ ধাতুটা অনেক বেশি সক্রিয়, প্রকৃতিতে এদেরকে ক্লোরাইড যৌগ হিসেবে পাওয়া যায়। কি হতে পারে? সোডিয়াম ক্লোরাইড হতে পারে, পটাশিয়াম ক্লোরাইড হতে পারে, এরকম টাইপের কোনো একটা কিছু বোঝানো হচ্ছে। সেকেন্ড দেখো, এম ও ডি মধ্যম সক্রিয় ধাতু এবং তাদের আকরিক যথাক্রমে MS D2O3 3H2O। আচ্ছা, তাহলে মধ্যম সক্রিয় ধাতুর মধ্যে কারা কারা আছে? জিঙ্ক আছে, তারপরে হচ্ছে আয়রন আছে, আর কে আছে? কপার আছে। এরা হচ্ছে মধ্যম মানের সক্রিয়। তাহলে এখন এদেরকে বলতেছে যে তাহলে আমরা যদি জিঙ্ক ধরি তাহলে MS কি? Zinc sulphide. তো আর একটা যৌগ কি দেখো, D2O3, তার মানে এটা Fe এর কোন একটা যৌগ হবে যার নাম হতে পারে লিমোনাইট। D2O3 3H2O লিমোনাইটের সংকেত। তো এখন চলো প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করি। ফার্স্ট কোশ্চেন, আকরিক কাকে বলে? আচ্ছা, তো আমরা এখন আকরিকের অ্যান্সার দিব। দেখো কি বলছে যে যে সকল খনিজ থেকে লাভজনক উপায়ে ধাতু নিষ্কাশন করা হয় তাদেরকে আকরিক বলে। মানে যে সকল খনিজ থেকে আমরা ধাতু নিষ্কাশন করতে পারি এদেরকে আকরিক বলে। সো আকরিক হওয়ার শর্ত হচ্ছে তাকে ফার্স্টে খনিজ হতে হবে এবং ওই খনিজ থেকে যখন আমরা ধাতুটাকে কোনো একটা সিস্টেমেটিক ওয়েতে নিষ্কাশন করতে পারবো তখন সেটাকে আমরা আকরিক বলবো। সেকেন্ড কোশ্চেন দেখো কি বলছে। তাহলে দেখো আমাদের এখন আমরা সেই খ নাম্বার প্রশ্নের অ্যান্সারে চলে যাচ্ছি। আমাদেরকে প্রশ্ন কি বলতেছে এবং তার অ্যান্সারটা কি হবে। তো আমরা এখানে আসলে মূল জিনিসটা ছিল চালকোসাইটের স্ববিজারণ। চালকোসাইট কার আকরিক বলতো? চালকোসাইট মূলত কপারের আকরিক, Cu2S, copper সালফাইডের যে আকরিক সেই আকরিকের নামই চালকোসাইট আর কি। আচ্ছা, এবার এখান থেকে আসা আমাদেরকে স্ববিজারণ প্রসেস ফলো করতে বলছে। মানে স্ববিজারণ প্রসেস ফলো করে আমরা কিভাবে কপারের নিষ্কাশনটা আমরা ব্যাখ্যা করব, এটা হচ্ছে আমাদের মূল বিষয়। তো আসো আমরা এখন এখান থেকে যেটা করা যেতে পারে, কপার সালফাইড এবং অক্সিজেন বিক্রিয়া করবে। তো আমরা জানি যে অক্সিজেনকে দুই ভাগে ভাগ করা যায়, এরকম দুই ভাগে ভাগ হবে, এক অক্সিজেন যাবে সালফারের সাথে আর এক অক্সিজেন যাবে কপারের সাথে। তো সালফার আর অক্সিজেন মিলে উৎপন্ন করবে সালফার ডাইঅক্সাইড, আর কপার আর অক্সিজেন মিলে উৎপন্ন করবে কি oxide? Cupric oxide, Cu2O, Cu2O। আচ্ছা, ও এটা কিউপ্রাস হবে, কিউপ্রিক না, কিউপ্রাস অক্সাইড। আচ্ছা, সেকেন্ড ধাপে আমরা এখানে যে কাজটা করব, Cu2S মানে আমরা ওই আকরিকটাকে আবার নিব, এই যে উপরে যে আকরিকটাকে নিয়েছিলাম কপার সালফাইড, এই আকরিকটাকে আমরা আবার নিব।
তো এই আকরিকের সাথে, তো দেখো এই যে এই আকরিকটাকে কিন্তু আমরা আবার ইউজ করতেছি, আমরা যে চালকোসাইড আকরিকটাকে আবার ইউজ করতেছি, এবং প্রথম ধাপ থেকে আমরা যে কিউপ্রাস অক্সাইড তৈরি করেছিলাম সেই কিউপ্রাস অক্সাইডকে আমরা আবার নিলাম। মানে প্রথম ধাপের অক্সাইড এবং আকরিক স্ববিজারণ কেন বলা হচ্ছে, কারণ এই একই আকরিক আবার আসতেছে তোমার ধাতু নিষ্কাশনে সহায়তা করতে। এসে কি করবে, এখানে বিক্রিয়া করবে। দেখো এখন কপার কয়টা, কপার 2 দুগুণে 4 আর 2 6, সো মোট কপার পাচ্ছি 6টা, মোট কপার পাচ্ছি 6টা। আর সালফার আর অক্সিজেন, সালফার আর অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করতেছে কি, সালফার ডাইঅক্সাইড SO2। তো দেখো এই যে এই প্রসেসটাই মূলত কিন্তু স্ববিজারণ প্রসেস, যেখান থেকে আমরা কপারের যে নিষ্কাশন সেই নিষ্কাশন আমরা এই পদ্ধতি অবলম্বন করে আমরা কমপ্লিট করে ফেলতে পারলাম। দেখো গয়ের প্রশ্নে কি বলতেছে, গয়ের প্রশ্নে বলতেছে যে MS ও G2O3 আকরিকের ঘনীকরণ প্রক্রিয়াটা ব্যাখ্যা করা, অর্থাৎ এই যে দুইটা আকরিক আমার রয়েছে এই আকরিকের ঘনীকরণ প্রসেসটা আমাকে ব্যাখ্যা করতে হবে। তো আমরা ফার্স্টেই বলছিলাম M2S দ্বারা কিন্তু মূলত স্বাভাবিকভাবে শুনলে সোডিয়াম ক্লোরাইড বা পটাশিয়াম ক্লোরাইড ফার্স্টে এটা আইডিয়া হতে পারে, কিন্তু এখানে আরেকটা ক্লু দেওয়া আছে যে প্রকৃতিতে ক্লোরাইড হিসেবে বিদ্যমান। তার মানে কি আমাদের এখানে তাহলে আমরা সোডিয়াম ক্লোরাইডের কাছেই যাব, কেননা সোডিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ, এটা সামুদ্রিক লবণ হিসেবে কিন্তু আমরা এদেরকে পেয়ে থাকি। ওকে, দেখো এখন কি বলতেছে এখানে। ফার্স্টে আসো জিঙ্ক সালফাইড আকরিকের ঘনীকরণ প্রসেস। জিঙ্ক সালফাইড আকরিককে আমরা ফেনা ভাসমান পদ্ধতি, প্রসেসটার নাম হচ্ছে ফেনা ভাসমান পদ্ধতি, এই পদ্ধতিতে আমরা ঘনীকরণ করি। তার আগে তোমাদেরকে একটু বুঝিয়ে নেই ঘনীকরণ জিনিসটা আসলে কি। ঘনীকরণ জিনিসটা হচ্ছে দেখো যে যখন তুমি খনি থেকে যখন তুমি আকরিকটাকে উত্তোলন করো, দেন সেটাকে তো চূর্ণ বিচূর্ণ করো। তো এই যে আমরা মাটির নিচ থেকে উত্তোলন করতেছি তখন কি করতে পারে, ওই আকরিকের সাথে বিভিন্ন ময়লা আবর্জনা অপদ্রব্য মিশ্রিত অবস্থায় থাকতে পারে, যেটা কিনা আসলে আমাদের দরকার নাই। তাহলে এই যে অপ্রয়োজনীয় জিনিসপত্র এটা কিন্তু আকরিকের সাথে মিশ্রিত অবস্থায় হয়ে আছে। এখন আমাদের কাজ হবে এই অপদ্রব্যগুলোকে এক পাশ করা আর আকরিকটাকে, মানে যেই জিনিসটাকে আমরা আসলে চাচ্ছি সেই জিনিসটাকে এক সাইড করা, দুইটাকে পৃথক করা। তো এই যে আমরা পৃথকটা করব, ময়লা আবর্জনা থেকে আকরিকটাকে সেকে নিয়ে আসবো, এইটার নামই হচ্ছে আসলে ঘনীকরণ প্রসেস। এখানে আসলে আমরা এক এক সময় এক একটা প্রসেস ফলো করি। তো একটা শর্ত হচ্ছে সালফাইড আকরিক, মানে যে আকরিকের মধ্যে এস আছে, সালফার আছে, এই সালফাইড আকরিকদের জন্য আমরা এই ঘনীকরণ প্রসেসটা ফলো করি। ওকে, এবারে আসো তো আমরা তাহলে একটু সামনে আগাই, দেন দেখি এখান থেকে সালফাইড আকরিকদের জন্য আসলে কি প্রসেস থাকতেছে। আচ্ছা, ফেনা ভাসমান পদ্ধতি জিনিসটা কি? ফেনা ভাসমান পদ্ধতি ধরো এইখানে তুমি এরকম চিন্তা করো যে এটা হচ্ছে তোমার খনিজ মল আর এই হচ্ছে তোমার আকরিক, এই যে এই হচ্ছে আমার আকরিক। তাহলে আকরিক এবং খনিজ মল মিলে মিশে আছে, এখানে সবই আছে, আকরিকও আছে প্লাস খনিজ মলও আছে এখানে।
দেন এটার মধ্যে আমরা তেল অ্যাড করব, তেল অ্যাড করবো। এখন তেলের শর্ত হচ্ছে তেলটা শুধুমাত্র যারা সালফাইড আকরিক এদের সাথে মিশ্রিত হয়, যারা ময়লা আবর্জনা তেলটা এদের সাথে মিশ্রিত হবে না। যারা সালফাইড আকরিক তেলটা শুধুমাত্র তাদের সাথে মিশ্রিত হবে, ময়লা আবর্জনা বা অপদ্রব্যের সাথে কিন্তু তেল মিশ্রিত হবে না। সো এই একটা শর্ত আছে যে আমরা তেল অ্যাড করলে শুধুমাত্র সালফাইড আকরিকগুলো কিন্তু তেল দ্বারা আকৃষ্ট হবে। এরকম দেখো কোনো ময়লা আবর্জনার ক্ষেত্রে তেল দ্বারা আকৃষ্ট হচ্ছে না। আচ্ছা, এবার তুমি এখানে অ্যাড করো পানি, H2O পানি অ্যাড করো। তাহলে তুমি জানো যে তেল আর পানি কি হয় না, মিশ্রিত হয় না। তেল এবং পানি কখনোই কারোর সাথে মিশ্রিত হয় না, এবং তেলটা বরং পানির উপরে দিকে কি করে, ভাসতে থাকে। তাহলে এবার আমরা নতুন আরেকটা সিস্টেম পাবো, এই যে পানির উপরের লেয়ার, এখানে এই যে তোমার সেই সালফাইড আকরিকগুলো এরকম ভাসমান থাকবে। এই যে সালফাইড আকরিকগুলো পানির উপরের লেয়ার তেলের সাথে তেল মিশ্রিত হয়ে ভাসমান থাকবে। আর এই যে ময়লা আবর্জনাগুলো ছিল, এই ময়লা আবর্জনাগুলো নিচে জমা হবে, কেননা এই ময়লা আবর্জনা বা অপদ্রব্যগুলো কিন্তু তেলের সাথে মিশ্রিত হয় নাই, ফলে তারা পানির উপরের স্তরে ভাসবে না, নিচেই পড়ে থাকবে আর কি, পানির নিচেই পড়ে থাকবে। এবারে তুমি এইখান থেকে একটা চামচ বা একটা কিছু নিয়ে এখান থেকে এটাকে কালেক্ট করে নাও, তাহলে কি হলো, তোমার ময়লাটা একদিকে চলে গেল আর তোমার খনিজটাকে তুমি তেলের সাহায্যে একত্রিত করে নিয়ে গেলা, পৃথক করে ফেললা, ময়লাটাকে আমরা পৃথক করে ফেললাম। তো এই যে প্রসেসটার কথা বললাম, এই প্রসেসটাকে বলা হয় ফেনা ভাসমান পদ্ধতি। আমরা এই প্রসেসটাকে বলি কি, ফেনা ভাসমান পদ্ধতি। আমরা এটাকে বলি ফেনা ভাসমান পদ্ধতি। তো এইভাবে আমরা এখানে একটা থেকে আরেকটাকে সহজেই পৃথক করে ফেলতে পারি। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা দেখো লিমোনাইটের কাছে। লিমোনাইটের সংকেত কি, Fe2O3 3H2O, 3 অণু পানি। তো এই লিমোনাইট এটা একটা চুম্বক, মানে এটার মধ্যে যেহেতু আয়রন আছে তার মানে অবশ্যই চুম্বক ধর্ম আছে। তো এটাকে আমরা একটু সুন্দর মতো বুঝতে পারবো এই চিত্রের সাহায্যে, খেয়াল করো। তো লিমোনাইটের ক্ষেত্রে দেখো, লিমোনাইট হচ্ছে লোহা বা এফির একটি আকরিক। তো আমরা জানি লোহার চুম্বক ধর্ম আছে, তাহলে এক্ষেত্রে ঘনীকরণ প্রসেসটা কিন্তু এই যে আমরা একটু আগে যে জিঙ্ক সালফাইডের যে প্রসেস ব্যবহার করেছিলাম ফেনা ভাসমান পদ্ধতি, এটার মতো হবে না। আমরা এটাকে বলবো চুম্বকীয় পৃথকীকরণ, কারণ এখানে চুম্বক ধর্ম বিশিষ্ট পদার্থ আমরা পাচ্ছি। সো এখানে দেখো ফার্স্টে আমরা এই যে একটা পাত্র থেকে আমরা কি যাচ্ছি, খনিজ মল এবং লোহা, অর্থাৎ এই যে লিমোনাইট এবং খনিজ মল মিশ্রিত যেই গুঁড়োগুলো আছে সেগুলোকে আমরা একটা পাত্রের মধ্যে ঢালতেছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা একটা বেল্ট, এটা একটা বেল্ট, এবং এই বেল্টের সাথে বেল্টটা ঘুরতেছে, এখানে আছে একটা চাকা, এই যে এখানে একটা চাকা আছে এবং চাকার মধ্যে এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টে আছে চুম্বক, চাকার সাথে চুম্বক আছে, এই চাকাটা ঘুরতে পারে এবং চাকার সাথে যে বেল্ট আছে সেই বেল্টটাও ঘুরতে পারে। এবারে কি হবে দেখো, আমরা যেহেতু এখান থেকে মানে এখান থেকে আমরা ই করতেছি আর কি, প্রবাহিত করতেছি আর কি, বেল্টের উপর দিয়ে ফেলে দিচ্ছি। এখন আমাদের লোহা যা মানে যেই আকরিকটা আসলে আমার দরকার সেটা ছিল লোহা, এবং লোহার কি আছে, চুম্বক ধর্ম আছে, এবং এই বেল্টের মধ্যে এই চাকার মধ্যে যেহেতু চুম্বক আছে, তার মানে কি দেখো লোহাটা কিন্তু স্ট্রেট এইভাবে পড়ছে না, স্ট্রেট এইভাবে কে পড়ছে? খনিজ মলগুলো বা অপদ্রব্যগুলো এখানে স্ট্রেট পড়তেছে, কিন্তু তোমার চুম্বক বিশিষ্ট বা চুম্বক ধর্ম বিশিষ্ট লোহা কিন্তু একটু বেঁকে গিয়ে পড়তেছে। এই যে লোহাটা এই পাত্রে কেন পড়বে বলতো? কারণ এখানে চুম্বকের আকর্ষণ রয়েছে, লোহাটা স্ট্রেট পড়বে না, সে একটু আকর্ষিত হবে চুম্বক দ্বারা, ফলে সে একটু বেঁকে পড়বে। আর এই যে অপদ্রব্য যেগুলো আছে বা আমরা যাদেরকে খনিজ মল বলি, তারা যারা আছে, এই খনিজ মলটা তো আর চুম্বক দ্বারা আকৃষ্ট হবে না, ফলে তারা কি হবে? তারা এখান থেকে স্ট্রেট এই পাত্রে পড়বে, এই পাত্রে পড়বে। তাহলে আমার দুইটা পাত্র, একটা পাত্রের মধ্যে আমরা লোহার গুঁড়া বা আকরিকটাকে পেয়ে যাচ্ছি, আর একটা পাত্রে আমরা অপদ্রব্যগুলো পেয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের এটাকে বলা হয় চৌম্বকীয় পৃথকীকরণ। এবং এই চুম্বকীয় পৃথকীকরণ তাদের জন্যই করা যায় যারা মূলত চুম্বক ধর্ম বিশিষ্ট হয়। আমি কিন্তু জিঙ্ক সালফারকে চুম্বকীয় পৃথকীকরণে নিয়ে আসতে পারবো না, কারণ জিঙ্ক এবং সালফার এখানে কারোরই কোনো চুম্বক ধর্ম নাই। অতএব বলা যায়, অতএব আমরা এখানে বলতে পারবো, কি বলতে পারবো যে এই যে আমরা যে চুম্বক ধর্ম বিশিষ্ট যে ইটা, এদের কি হবে, এদের মানে আকরিক থেকে নিষ্কাশন প্রসেস বা ঘনীকরণ প্রসেস, এই যে MS ও D2O3 3 অণু H2O আকরিকের ঘনীকরণ প্রক্রিয়া ব্যাখ্যা করো। সো আকরিকের ঘনীকরণ প্রক্রিয়া কি হবে না, সেম হবে না। একটার জন্য আমরা পাচ্ছি ফেনা ভাসমান পদ্ধতি, আরেকটার জন্য আমরা পাচ্ছি চৌম্বকীয় পৃথকীকরণ। সো যেহেতু আকরিক দুইটা দুইটা ভিন্ন প্রকৃতির, একটা সালফাইড আকরিক, একটা চুম্বক ধর্ম বিশিষ্ট, এই জন্য আমরা দুইটা ভিন্ন ভিন্ন পদ্ধতি এখানে অবলম্বন করবো। সো এখানে স্টেপ বাই জিঙ্কের জন্য একটা চিত্র প্লাস ব্যাখ্যা, তোমরা চাইলে এই যে ছোট ছোট যে চিত্রগুলো আমরা এঁকেছিলাম, তোমরা চাইলে এই জিনিসগুলো তোমরা চাইলে অ্যাড করে দিতে পারো, সমস্যা নেই আর কি, অ্যাড করে দিলাম। তো আমাদের গয়ের প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। ঘ নাম্বারে কি বলেছে দেখো, ঘ নাম্বারে বলতেছে যে এ ও ডি ধাতু নিষ্কাশনে ভিন্ন পদ্ধতি অনুসরণ করা হয়, বিশ্লেষণ করো। আমাদের এ ধাতুটিকে আমরা কিন্তু সোডিয়াম হিসেবে চিহ্নিত করেছিলাম, যেহেতু এর লবণ প্রকৃতিতে পাওয়া যাচ্ছে সোডিয়াম ক্লোরাইড। আর ডি ধাতু হিসেবে আমরা কাকে সিলেকশন করেছিলাম, Fe বা লিমোনাইটকে। তার মানে দুইটা ভিন্ন ধাতু, একটা হচ্ছে সোডিয়াম, একটা হচ্ছে Fe। এবং দেখো এদের নিষ্কাশন প্রসেসটা অবশ্যই ভিন্ন হবে। সোডিয়াম একটি তীব্র সক্রিয় ধাতু, অন্যদিকে Fe কিন্তু একটা মধ্যম মানের সক্রিয় ধাতু। এদের সক্রিয়তা সিরিজই এদেরকে মূলত নিষ্কাশন প্রসেসটা, এদের নিষ্কাশন প্রসেসটা পৃথক করে দিবে। আচ্ছা, তো চলো যাচ্ছি আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নে। এখন দেখো সোডিয়াম ধাতু যেহেতু তীব্র সক্রিয়, তার মানে সোডিয়াম এখানে কি ফলো করবে বলতো, কোন প্রসেস ফলো করবে? সোডিয়াম এইখানে যেই পদ্ধতি অবলম্বন করবে তার নাম হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ প্রসেস। কারণ আমরা জানি যে আমাদের তিন টাইপের ধাতুর জন্য তিনটে স্পেশাল প্রসেস, একটা হচ্ছে তীব্র সক্রিয় যারা তাদের জন্য তড়িৎ বিশ্লেষণ প্রসেস, মধ্যম মানের সক্রিয় যারা এদের জন্য কার্বন বিজারণ প্রসেস, আর একদম কম সক্রিয় যারা এদের জন্য স্ববিজারণ প্রসেস। তো তিনটা প্রসেস দিয়ে আমরা এরকম তিনটা ধাতুকে নিষ্কাশন করতে পারি।
ওকে, সো নেক্সটে দেখো, খেয়াল করে এখানে বাকি আর কি কি তথ্য দিচ্ছে। তার মানে ফার্স্টে আমরা যেই কাজটা করব, সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডকে আমরা ফার্স্টে পৃথক করব। পৃথক করলে আমরা কি পাচ্ছি? সোডিয়াম আয়ন পাচ্ছি এবং ক্লোরাইড আয়ন পাচ্ছি। সোডিয়াম আয়ন হচ্ছে আমার ক্যাটায়ন এবং ক্লোরাইড আয়ন কি আমার, ক্লোরাইড আয়ন হচ্ছে আমার অ্যানায়ন। সো সোডিয়াম আয়ন আমার ক্যাটায়ন এবং ক্লোরাইড আয়ন আমার অ্যানায়ন। আচ্ছা, এবার ফলো করো। তো আমরা জানি ক্যাটায়নটা কোথায় যায়? ক্যাথোডে যায়। ক্যাথোডে গিয়ে কি হয়? তারা চার্জ মুক্ত হয়, অর্থাৎ ক্যাথোডে গিয়ে তাদের বিজারণ বিক্রিয়া হয়। বিজারণ বিক্রিয়া মানে কি? ইলেকট্রন গ্রহণ করা। তাহলে এই যে আমরা এখান থেকে দেখো যে ক্যাটায়ন বা সোডিয়াম আয়ন পেয়েছিলাম, এই সোডিয়াম আয়ন ইলেকট্রন গ্রহণ করে কি হবে? সোডিয়াম ধাতু। তাহলে এই যে বললাম যে ধাতু নিষ্কাশন, তার মানে কি আমি এখানে কি সোডিয়ামকে ধাতু হিসেবে পাচ্ছি। কোথায় পাচ্ছি সোডিয়ামকে ধাতু হিসেবে? ক্যাথোড তড়িৎদ্বারে। ক্যাথোড তড়িৎদ্বারে আমরা সোডিয়ামকে ধাতু হিসেবে পাবো। গেল এটা। এবারে যাচ্ছি আমরা অ্যানোড তড়িৎদ্বারে। অ্যানোড তড়িৎদ্বারে, তো অ্যানোড তড়িৎদ্বারে কে যাবে? অ্যানায়নটা যাবে। তো দেখো Cl- ion একটা ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হচ্ছে? Cl এ। Cl- ion একটা ইলেকট্রন ত্যাগ করে সে Cl বা ক্লোরিন পরমাণুতে পরিণত হচ্ছে। তো যদি আমরা এরকম দুইটা Cl পরমাণু নিতে পারি, যদি আমরা এখান থেকে দুইটা Cl পরমাণু নিতে পারি, তখন সেখান থেকে কি উৎপন্ন হবে? Cl2 বা ক্লোরিন গ্যাস, Cl2 বা ক্লোরিন গ্যাস। তো তাহলে তুমি বলতে পারো যে সোডিয়াম ক্লোরাইড এর তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোড তড়িৎদ্বারে তোমার সোডিয়াম ধাতু জমা হবে আর অ্যানোড তড়িৎদ্বারে তোমার ক্লোরিন গ্যাস জমা হবে। ব্যাস, তাহলে আমাদের উদ্দেশ্য ছিল মূলত সোডিয়ামকে পাওয়া বা সোডিয়ামটাকে নিষ্কাশন করা। তাহলে আমরা এখান থেকে এই যে সোডিয়াম ধাতুটা এখানে পেয়ে গেছি, আমরা এইটুকু আশা করি বুঝছি। এবারে চলো আমরা যাব লিমোনাইট থেকে কিভাবে আমরা ধাতু নিষ্কাশন করতে পারি। তো ফার্স্টে আসো আমরা স্টেপ বাই স্টেপ বিক্রিয়াগুলো একটু বুঝবো যে বিক্রিয়াগুলো কি হচ্ছে। সো দেখো এই নিষ্কাশন। ওকে, তো আমরা ফার্স্টে কি পাচ্ছি? লিমোনাইট। এইটা হচ্ছে লিমোনাইটের সংকেত। তো লিমোনাইট থেকে যখন তুমি লিমোনাইটকে যখন তুমি তাপ দিবা, তখন সেখান থেকে পানিটা জলীয় বাষ্প আকারে বেরিয়ে যাবে। এটা হচ্ছে পানির জলীয় বাষ্প। দেখো তাহলে যেটা বলতেছিলাম, তো আমরা পানিটা বাষ্পাকারে বেরিয়ে যাবে, লিমোনাইট থেকে পানিটা বাষ্পাকারে বেরিয়ে যাবে। তারপরে যে অক্সাইডটা থাকবে Fe2O3, এটার নাম কি? এটার নাম হচ্ছে হেমাটাইট। অর্থাৎ লিমোনাইট থেকে যখন আমরা পানিকে বাষ্পাকারে বের করে দিতে পারবো, তখন সেটা সরাসরি কিসে পরিণত হয়ে যাবে? হেমাটাইট। এই হেমাটাইটও কিন্তু একটা Fe এর আকরিক এবং Fe এর অক্সাইড। আচ্ছা, হেমাটাইটকে দেখো আমরা কার্বন বিজারণ প্রসেস ফলো করব। কার্বন বিজারণ প্রসেস, সো Fe2O3 convert হয়ে হয়ে যাবে Fe3O4, আর এই কার্বন মনোক্সাইড থেকে এখান থেকে অক্সিজেন সাপ্লাই দেওয়ার ফলে হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড। দেখো বিক্রিয়াটা এভাবে ব্যালেন্স করতে পারো যে মোট অক্সিজেন দেখো 3 3 9, আর এখানে আছে একটা 10টা, 10টার মধ্যে 4 দুগুণি 8, আর এই অক্সিজেন দুইটা 10টা। তো তুমি কিন্তু বিক্রিয়ক এবং উৎপাদক অক্সিজেন সংখ্যা সমান রেখেছো, জাস্ট কার্বন মনোক্সাইডটাকে কার্বন ডাইঅক্সাইডে রূপান্তর করেছো।
এবার এই হেমাটাইটকে কার্বন মনোক্সাইড দিয়ে তোমার বিক্রিয়া করার ফলে কার্বন মনোক্সাইড থেকে এটা কিসে কনভার্ট হয়ে গেল? এটা কনভার্ট হয়ে গেল লিমোনাইটে। অর্থাৎ আমাদের এটা হচ্ছে হেমাটাইট, এটা হচ্ছে লিমোনাইট। দেন সেই লিমোনাইটকে যখন আমরা আবার কার্বন মনোক্সাইড দিলে আমরা কি সম্পন্ন করব? কার্বন মনোক্সাইড থেকে যখন আমরা জারণ সম্পন্ন করব, বিজারক পদার্থ এটা একটা, তো ফলে এটা তখন সেখান থেকে কনভার্ট হয়ে কিসে পরিণত হবে? Ferrous oxide. Ferrous oxide. তার মানে এফি নিষ্কাশনের প্রথম তিনটে বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ। লিমোনাইটকে তাপ দিয়ে আমরা কনভার্ট করতেছি ম্যাগনেটাইটে, আর লিমোনাইটকে তাপ দিয়ে আমরা কনভার্ট করতেছি হেমাটাইটে, হেমাটাইটকে আমরা কার্বন মনোক্সাইড দিয়ে বিক্রিয়া করার ফলে আমরা তৈরি করতে পারতেছি লিমোনাইটে, লিমোনাইটকে কার্বন মনোক্সাইড দিয়ে বিক্রিয়া করার ফলে আমরা তৈরি করতে পারতেছি সেখানে ফেরাস অক্সাইড। তার মানে তিনটে বিক্রিয়া আমরা বুঝছি। আমরা এখন কোথায় আছি? ফেরাস অক্সাইডে আছি। এবারে এই ফেরাস অক্সাইডকে কার্বন বিজারণ প্রসেস ফলো করো। কার্বন বিজারণ প্রসেস, কার্বনের জারণ মান এখানে 0, এখানে কার্বনের জারণ মান +2, এফ এর জারণ মান এখানে +2, এফ এর জারণ মান এখানে 0। সো ফলে কি হবে, এই যে ফেরাস অক্সাইড পেয়েছি তার কার্বন আর অক্সিজেন, কার্বন মনোক্সাইড আর এফি তৈরি হয়ে গেল। সো আমরা যে ডি মৌল যেটা ছিল, যার ডি মৌলের সংকেত কি ছিল? ডি মৌলের সংকেত ছিল লিমোনাইট। এই লিমোনাইটকে কিন্তু আমরা এরকম চারটা প্রসেস ফলো করার মাধ্যমে আমরা সহজে নিষ্কাশন করতে পারি। তাই বলা যায় যে এদের যে প্রসেস, এই প্রসেসগুলো কি হবে না, একই হবে না। তো আশা করতেছি তোমরা ঘ নাম্বারের যদি এই কথাগুলো তোমরা লিখে দিতে পারো, তাহলে আশা করতেছি আমাদের এখান থেকে অ্যান্সারটা ফুলফিল হয়ে যাবে। সো ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার আমরা ফুললি কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। সো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।